অলরেডি কিন্তু বাংলাদেশে তুফান মুভি আয়ের রেকর্ড করেছে এবং পাশাপাশি কিন্তু কলকাতায়ও মুক্তি পেয়েছে তুফান মুভিটি। আর শাকিব খানের তুফান মুভিটি কিন্তু উড়াধুরা হয়েছে। বিশেষ করে শাকিব খানের মুভিতে কিন্তু অ্যাকশন ছিল দুর্দান্ত। এবার কলকাতার দর্শকরা কিন্তু বলছে যে শাকিব খানের সিনেমাটি অসাধারণ লেগেছে তাদেরকে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে কলকাতায় কেমন চলছে শাকিব খানের এই তুফান মুভিটি। তার আগে যদি আপনি আমার এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। শাকিব খানের তুফান মুভিটি যখন গান রিলিজ দেয় তখন কি থেকেই কিন্তু তার প্রচুর আলোচনা শোনা যায়। বিশেষ করে তার টিজারটি কিন্তু প্রচুর পরিমাণে মানুষের কাছে পৌঁছে যায় এবং প্রচুর মানুষ কিন্তু তাকে পছন্দ করে ফেলে। আসলে শাকিব খানের যখন এই টিজারটি মুক্তি পেল তখন থেকে কিন্তু আলোচনা সমালোচনা বিভিন্ন কিছু হয়ে যায়। কারণ হচ্ছে অনেকেই বলে কিন্তু যে শাকিব খানের এই তুফান মুভিটি কিন্তু কপি করা হয়েছে, কিন্তু যারা সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি দেখেছেন তাতে তাদেরকে চোখে ধুলা দিয়ে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রায়হান রাফি সিনেমাটি কপি করা হয়নি, সিনেমাটি তার নিজের বানানো। তো এবার কিন্তু বাংলাদেশ কাঁপিয়ে কলকাতায় মুক্তি পেয়েছে তুফান সিনেমাটি। প্রথম দিনে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক হয়েছিল তুফান মুভির শোতে। শাকিব খান নিজেও গিয়েছে সেখানে। তিনি বলছেন যে মানুষের যে এত ভালোবাসা পাবো তা আসলে বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে সেখানের দর্শক কিন্তু তাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছে। এবং মিমি চক্রবর্তীও বলছে যে তার সিনেমাটি নাকি তিনি এখনো দেখেননি, সে প্রিমিয়ার শোতেই দেখবেন। আসলে ভারতীয়রা যে বাংলাদেশের এই সিনেমাকে এত সুন্দরভাবে প্রেজেন্টেশন করবে সেটি কিন্তু আসলে বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে ধন্যবাদ দেওয়া যায় বাংলাদেশের পরিচালক রায়হান রাফিকে। তিনি বাংলাদেশের সিনেমাকে যে টপ লেভেলে নিয়ে যাবেন সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ একটা জিনিস খেয়াল করে দেখেন, রায়হান রাফি তার সিনেমাটিকে এত সুন্দরভাবে তৈরি করেছে যাতে যেটা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সিনেমা হল কিন্তু কাঁপাচ্ছে। বিশেষ করে লন্ডন, বিশেষ করে বেলজিয়াম, বিশেষ করে বিভিন্ন দেশে যে সাড়া ফেলেছে তাতে আসলে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে কিন্তু দশ দিনে পঁচিশ কোটি টাকার উপরে কিন্তু আয় করে ফেলেছিল তুফান মুভিটি। তো একটা কথা না বললেই নয়, তুফান মুভিটি কিন্তু বাংলাদেশের দর্শকরা যেমন পজিটিভ ভাবে নিয়েছে তেমনই কিন্তু ইন্ডিয়ার দর্শকরাও তাকে পজিটিভ ভাবে নিচ্ছে। কারণ হচ্ছে সিনেমা হলে কিন্তু প্রচুর দর্শক দেখা যাচ্ছে, যার কারণে কিন্তু এই তুফান মুভিটিও ইন্ডিয়ার সিনেমা হলগুলো কিন্তু কাঁপাতে চলেছে। তো দেখা যাক যে শেষ পর্যন্ত ইন্ডিয়ার সিনেমা হলগুলো কতটুকু কাঁপাতে পারে তুফান মুভিটি। তো আমি আশাবাদী যে অ্যাকশন এত সুন্দর, রোমান্টিক এত সুন্দর গান তারা তৈরি করা হয়েছে, তাতে করে বাংলাদেশের পাশাপাশি কলকাতাতেও কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করবে। তো আপনি কি মনে করেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পেজে নতুন হলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।